শুভ সকাল। গতকালকের মতো আজকেও আবার আমরা বের হলাম। মূলত আমি আছি এখন হচ্ছে পাইকগাছা উপজেলার দারুল মল্লিক এলাকাতে। এখানে একটি পোল্ডার আছে, সেই পোল্ডার এলাকাতেই আছি। আগামী কয়েকদিন থাকবো। গতকালকের মতো আজকেও বের হলাম। এখানকার কোনো একটা গ্রামে যাব এবং সেখানকার মানুষের সাথে তাদের জীবনযাত্রা নিয়ে কথা বলবো। তবে আজকে সকাল থেকে আকাশটা কিছুটা ভালো, বৃষ্টি নেই গতকালকের মতো। তাই আশা করতেছি যে আজকে খুব ভালোভাবেই গ্রামগুলা পরিদর্শন করতে পারবো এবং তাদের যে জীবনযাত্রা সেগুলা জানতে পারবো। আজকের আবহাওয়াটা ভালো থাকায় আমরা বাইক নিয়ে বের হয়েছি। যে রাস্তা দিয়ে যাচ্ছি এটা হচ্ছে যে বেড়িবাঁধ, আর এই যে ভিতরের অংশ দেখতেছেন, পোল্ডারের ভিতরের যে অংশ, সেই অংশটুকু দেখা যাচ্ছে। আর এই পাশেই হচ্ছে পোল্ডারের বাইরের অংশ, যে পাশে নদী রয়েছে, এবং এই নদী থেকে রক্ষা করার জন্যই মূলত এই বাঁধটা দেওয়া হয়েছিল। এবং ভিতরের যে বাড়িগুলো আছে, গ্রামগুলো আছে, সেই গ্রামগুলোকে রক্ষা করার জন্যই মূলত এই পোল্ডারটাকে তৈরি করা হয়েছিল।
এই গ্রামে আসার পরে একটা জিনিস খেয়াল করলাম যে প্রত্যেক বাড়িতেই ধানের গোলা আছে। তাদের থাকার ঘর যেমন তেমন হোক না কেন, কিন্তু ধানের গোলাটা খুব সুন্দর করে সাজানো। তো আমরা যে গ্রামে আজকে আসছি, এখানে আমাদের জন্য কিছু লোকজন অপেক্ষা করতেছে। মূলত তারা হচ্ছে ভূমিহীন নারী সমিতি। তারা এক জায়গায় বসে আছে। আমরা তাদের সাথে তাদের যে সমিতি বা সংগঠন, এই সংগঠনের কার্যক্রম নিয়ে কথা বলবো, তাদের কাছ থেকে শুনবো তাদের এই সংগঠন সম্পর্কে। তো দেখতে পাচ্ছেন তারা আমাদের জন্য অপেক্ষা করতেছিল আর গান গাইতেছিল।
তোমরা ঘুম ভাঙিয়া জাগো গো বঙ্গ নারী, সমাজে নারীর ভাই কোনো মূল্য নাই।
তারা মূলত বিভিন্ন আঞ্চলিক গান গেয়ে থাকে, যেটার মাধ্যমে তারা বিভিন্ন সময় উজ্জীবিত হয়।
পরে বাংলাদেশে লাগছে আগুন, পরে বাংলাদেশে লাগছে আগুন, জনগণের হাহাকার হাহাকার, মনের জ্বালায় গেল রে সংসার, ও মন আমার মনের জ্বালায় গেল।
তো তাদের সাথে কথা বললাম, তাদের গান শুনলাম, তাদের সাথে আসলে কথা বললাম যে তারা এই সংগঠনটা কিভাবে চালাচ্ছে। তো তাদের সাথে কথা বলে জানতে পারলাম তারা যৌথভাবে কাজ করেন এবং মাসিক একটা সঞ্চয় করেন, 10 টাকা করে মাসে সঞ্চয় করেন, যেটা তাদের যখন বিপদ হয় তখন যাতে অন্য কারো কাছে তাদের হাত পাততে না হয়, কোনো এনজিও বা কারো কাছ থেকে লোন না নিতে হয়, তাদের নিজেদের কাছ থেকেই তারা টাকাটা নিয়ে তাদের যে বিপদ সেটা থেকে মুক্ত হন। আর ওনারা বেশ কিছু কাজ করেন সংগঠিত হয়ে, যেমন ওনাদের দলে হচ্ছে 20 থেকে 25 জন সদস্য আছে। তারা যৌথভাবে ধান চাষ করে, যৌথভাবে মাছ চাষ করে, যার কারণে হয় কি, যে লাভটা হয় তারা নিজেদের ভিতরে ভাগ করে নেয়। যেহেতু তারা হচ্ছে ভূমিহীন, তাদের কোনো নিজস্ব ভূমি নেই, তো এভাবেই তারা তাদের সংগঠনটাকে চালাচ্ছে এবং তারা নিজেরা যে জীবন ধারণ বা জীবনযাপন করা সেটা ওনারা করতেছেন। এখানে যে খাস জমি আছে, সেই খাস জমিগুলা ওনারা নিজেদের আয়ত্তে নিয়ে চাষবাস করেন নিজেদের মধ্যে। তো এই যে সংগঠিত থাকে, যেটা বুঝতে পারলাম ওনাদের সাথে কথা বলে, ওনাদের যে মূল শক্তি, ওনাদের কোনো ভূমি নেই, ঘর বাড়ি ওই রকম ভালো না, কিন্তু ওনাদের যে মূল শক্তি, সেই শক্তিটাই হচ্ছে ওনাদের এই সংগঠন। এই সংগঠনের মাধ্যমে ওনারা সবসময় সংগঠিত থাকে, যার কারণে ওনারা যখন খাস জমি চাষাবাস করেন বা যৌথভাবে কোনো জমি চাষবাস করতে যান, যতই বিপদ আসুক না কেন ওনারা ওনাদের এই সংগঠনের শক্তির মাধ্যমেই সেটা মোকাবেলা করতে পারেন। তো এখান থেকে আসলে বুঝতে পারলাম যে সংগঠন হচ্ছে অনেক বড় একটা শক্তি, যে কোনো অপশক্তির বিরুদ্ধে টিকে থাকার জন্য এই সংগঠনটাই অনেক বড় শক্তি যোগায়। ধন্যবাদ সবাইকে।